সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমি সঙ্গীতা, আমার নতুন একটা ভ্লগে তোমাদেরকে অনেক অনেক welcome আর ভালোবাসা। আজকের দিনটা হচ্ছে শনিবার আর এখন ঘড়িতে বাজে সকাল ছটা। সকালটা অনেক তাড়াতাড়ি শুরু করেছি, সেই পাঁচটার সময় উঠে সমস্ত কাজকর্মগুলো সেরে নিয়েছিলাম আর তারপর স্নানটা সেরে নিয়েছি, কারণ আজকে হচ্ছে আমার হাজব্যান্ডের বার্থডে আর তাই ভাবলাম বার্থডেটা আজকে মায়ের দর্শন দিয়ে শুরু করা যাক। এতদিনের কাল অশৌচের জন্য কোনো মন্দিরে তো উঠতেই পারিনি, পুজো আচরাও দিতে পারিনি, তাই আজকে ভাবলাম কি দিনটা যখন ভালোই একটা শুভ দিন, তার মধ্যে শনিবার, তাই দক্ষিণেশ্বর গিয়েই আজকে আমার হাজব্যান্ডের বার্থডেটা শুরু করা যাক। এই প্ল্যানিংটা কিন্তু বেশ কিছুদিন আগে থেকেই আমরা করে রেখেছিলাম, তার জন্য কিন্তু সকাল সকাল উঠে চলে আসতে পেরেছি, কারণ সকালবেলা পুজোটা দিয়েই তারপরে বাড়িতে রান্নাবান্নার তোড়জোড় করব। আজকে কিন্তু বাইরে কোনো রকমের খাওয়া দাওয়া নেই আর সম্পূর্ণটাই নিরামিষ রান্নাবান্না আজকে করব। বাড়ি থেকে তো ওই ছটা নাগাদ বেরিয়েছিলাম, মন্দিরে কিন্তু ছটা কুড়ি পঁচিশের মধ্যে ঢুকে গেছি। আর তারপরে কিন্তু বেশ ভিড় ছিল আজকে, যেহেতু শনিবার তার মধ্যে বিপত্তারিণীর ব্রত, সব মিলিয়ে মন্দিরে বেশ ভিড় ছিল। আর পুজো আচরা দিয়ে মন্দির থেকে বেরিয়েছি ওই সাড়ে আটটা নাগাদ, আর বাড়ি ফিরতে ফিরতে সাড়ে নটা বেজে গেছে। এসে তো মাথাটা ভীষণভাবে গরম হয়ে গেছে, কারণ এসে দেখছি কারেন্ট নেই। কিন্তু কারেন্ট থাকুক বা না থাকুক সংসারের কাজগুলো তো আস্তে আস্তে গুছিয়ে নিতে হবে, তারপরে রান্নার আছে তোড়জোড়। সকালে যাওয়ার সময় জানো তো বিছানাটা গুছিয়ে যায়নি, আবার তোমরা বলো তো স্নান করার পরে পুজো আচরা না দিয়ে বাসি বিছানা তুলতে নেই, সেই জন্য বিছানাটা ওইভাবে রেখে গেছিলাম। এসে ঘরের ঠাকুরকে পুজো দিয়ে তারপর বিছানাপত্র তুলে নিয়েছি। আর আসার পথে না হাজব্যান্ড কচুরি নিয়ে এসেছিল নিরামিষ মিষ্টির দোকান থেকে, তো এখন কচুরি দিয়ে আগে টিফিনটা সেরে নেব। তারপরে বেশ কিছু জামা কাপড় ছিল যেগুলো সকালে তো কেচে উঠতে পারিনি, তাই সেগুলো এখন কেচে দিয়েছি আর এখন মেলেও দিচ্ছি। আর এই শনিবার দিনটা থাকে তোজোর বেশ কিছু জামা কাপড়, সারা সপ্তাহে টিউশনে যে জামা কাপড়গুলো পরে যায় সেই জামা কাপড় প্লাস স্কুল ড্রেস আর রেগুলারের জামা কাপড় তো রয়েছেই। তাই এসে দেখলাম আকাশটা রোদে ঝলমল করছে, আবার আকাশে কোথাও কোথাও যেন তো মেঘও রয়েছে। তাই সময় নষ্ট না করে জামা কাপড়গুলো কেচে দিয়েছি। আসলে জলটা ঝরে গেলেই ঘরে মেলে দিলে কিন্তু শুকিয়ে যায়।
আর তারপর সময় নষ্ট না করে একটার পর একটা রান্না করে নিচ্ছি। তোমরা তো জানোই আমার হাজব্যান্ড বেগুন খেতে কতটা ভালোবাসে, তাই ওর জন্য আজকে করেছি বেগুন পাতুরি, আর তার সাথে করব কাজু কিশমিশ দিয়ে মুগের ডাল। আর তারপর চলো দেখাচ্ছি কী কী রান্না করেছি আজ। আজকের এই দিনটা ওকে একটু স্পেশালভাবে সব কিছু করে দিতে চাই, কারণ কি বলতো, আজকে আমার জায়গায় যদি ওর মা বেঁচে থাকতো সেও কিন্তু এইভাবে করে দিত। তবে তার তো আর পৃথিবীতে মা বাবা কেউই নেই যারা এই পৃথিবীতে ওকে জন্ম দিয়ে এনেছে। আজকের দিনে দাঁড়িয়ে তাদের তাদের মধ্যে কেউ কিন্তু ওর কাছে নেই। তো তার তো একটা কষ্ট তার জীবনে রয়েছে, কিন্তু তবুও আমি চেষ্টা করি সেই কষ্টটাকে উপেক্ষা করে আমি যতটা ওকে খুশি দিতে পারি ততটাই খুশি দেওয়ার। হয়তো এই খুশিটা ওর কাছে যৎসামান্য, মা বাবা থাকার খুশিটার সাথে কি কোনো খুশি ভাগ করা যায় পৃথিবীর বলো তো? তবুও চেষ্টা করেছি ওর বাবা মায়ের অবর্তমানে ওকে আমি যতটা নিজের মতন করে গুছিয়ে গাছিয়ে আজকের দিনটাকে সেলিব্রেট করানো যায় করানোর। আর চলো দেখিয়ে দিচ্ছি আজকে কী কী রান্না করেছি। সাদা ভাত, তার সাথে পোলাও করেছি, আর এদিকে পাঁচ রকমের ভাজা রান্না করেছি, ডাল, বেগুনের পাতুরি, পনির, আর তার সাথে করেছিলাম চাটনি আর পাঁপড়। যেহেতু আজকে শনিবারের দিন, সে কারণে কিন্তু আজকের দিনটা কোনো রকমই আমি আমিষ ছোঁয়াচ্ছি না ঘরে। আর তার মধ্যে সকালবেলা যেহেতু মাকে পুজো দিয়ে এসেছি, তার মধ্যে বিপত্তারিণী, তাই কোনোভাবেই ভাবলাম আজকের দিনটা আমিষ আর ঘরে তুলবই না। যখন মানি দিনটাকে তাহলে সেইভাবেই মানব, তাই জন্যই কিন্তু সমস্ত কিছু নিরামিষের ওপর দিয়েই রয়েছে। তবে আজকের খাওয়া দাওয়াটা, কালকে তো রবিবার, কালকে খাওয়া দাওয়া করা যাবে আমিষ। আর দেখো কথা বলতে বলতে আজকে কিন্তু বেশিরভাগ রান্নাটাই আমি অফ ক্যামেরায় সেরে নিয়েছি, কারণ আজকে রান্নাটা বসাতে অনেকটাই দেরি হয়ে গেছে। আর আমি যদি ক্যামেরা অন করে সমস্ত রান্না করতে যেতাম তাহলে টাইমটা আমার অনেকটা বেশি যেত, তাই অফ ক্যামেরায় সমস্ত রান্নাগুলো গুছিয়ে নিয়েছি। আর এখন রান্নাঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত যারা আমার আজকের ভিডিওটার সাথে রয়েছে, আমার আজকের ভিডিওটা তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। আমার হাজব্যান্ডের বার্থডেটা আমি কিন্তু কমিউনিটি পোস্ট করেছিলাম, সেখানে কিন্তু আমার অনেক বন্ধুরা আমার হাজব্যান্ডকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছ। তোমাদের সকলকে বলতে চাই অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। আর এদিকে দেখো রান্নাঘরের সমস্ত কাজ কিন্তু আমার গোছানো হয়ে গেছে। আর এরপরে বাইরে যে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম সেগুলো বেশিরভাগটাই শুকিয়ে গেছে, তবে কিছু কিছু জামা কাপড়গুলো ছিল যেগুলো শুকায়নি। তবে আর বাইরে রাখবো না, আকাশে কিন্তু বেশ মেঘ করে এসছে, তাই ঘরেই এগুলো তুলে মেলে দেব।
আর এই সমস্ত কাজ গুছাতে গুছাতে আমার জানো তো আজকে দুটো বেজে গেছিলো। তাই জামা কাপড়গুলো তুলে আগে কিন্তু সমস্ত খাবার ওকে গুছিয়ে বেড়ে দেবো। আর ওকে তো একা দিলে হবে না, সাথে তোজোকেও কিন্তু একটু গুছিয়ে দিতে হবে। বাচ্চা মানুষ বোঝোই তো, বাবা খাবে ও কি দেখবে, ওকেও আলাদা প্লেটে করে সমস্ত কিছু জানো তো গুছিয়ে দিয়েছিলাম। আমাদের মতন মধ্যবিত্ত ঘরে আমাদের জীবনে যে বিশেষ দিনগুলো থাকে সেগুলো কিন্তু এইভাবেই সেলিব্রেট করি। আসলে দেখবে অনেক টাকা পয়সা খরচ করে বাইরে গিয়ে লোকজন ইনভাইট করে যেই আনন্দটা পাওয়া যায় না, আমাদের মতন মধ্যবিত্ত ঘরে কিন্তু এই ছোট ছোট সামান্য জিনিসে আমরা কিন্তু আসল আনন্দটা খুঁজে পাই। আমরা তো সেইভাবেই সেলিব্রেশন করি সমস্ত কিছু। আর সকালের সেলিব্রেশনটা বলতে পারো আমার তরফ থেকেই ছিল, এই খাওয়া দাওয়া সমস্তটাই। আর বিকালে যা সেলিব্রেশন আছে সেটা আসবে আমার ননদ করতে। আসলে কালকেই দিদি ফোন করে বলেছে আমি কিন্তু কেক নিয়ে আসবো, তোমরা কেকটা কিনবে না। তাই বিকালে ভাগনা ভাগ্নি দিদি সবাই আসবে কেক নিয়ে, তখন কেক কাটিং হবে আর ছোট্ট করে সেলিব্রেশন হবে। আর রান্নাবান্নার আয়োজনটা আমিই করে নেব। আর এদিকে দেখো সমস্ত গুছিয়ে ওকে আমি খেতে দিয়ে দিয়েছি। দুঃখের বিষয় পোলাওটা না মাঝখান দিয়ে ফেটে গেছিলো। আর এই যে আমার ছোট্ট সোনাকে তোজোকেও এরকমভাবে গুছিয়ে দিয়েছি। ও শুধু এগুলো দিয়েই খেয়েছে জানো তো, আর কিছুই নেয়নি এক্সট্রা। আর আমার তরফ থেকে এই ছোট্ট গিফটটা আমি ওকে দিয়েছি, একটা এলইডি ফ্রেম, আর তার সাথে আমি আর একটা ফটো ফ্রেম দিয়েছি। নিজের সাধ্যের মধ্যে থেকে এই গিফটটাই আমার কাছে সবথেকে শ্রেষ্ঠ মনে হয়েছে। আর এই ফটো ফ্রেমটা আমি দিয়েছি, এটা জানো তো বিয়েতে আমি পেয়েছিলাম, তবে আমার যে বিয়েতে ফটো ফ্রেমটা ছিল সেটা ভেঙে গেছিলো, তাই ওই সিঁদুরদানের ফটো ফ্রেমটা আবার নতুন করে বানালাম। আর এখন এই সময়টা হচ্ছে ওই সন্ধ্যার দিকটা, সবাই কেক নিয়ে চলে এসেছে। তবে আমার হাজব্যান্ড একটা না দুটো কেক কেটেছে। একটা কেটেছে দিদি ভাগনা ভাগ্নির তরফ থেকে, আর একটা কেটেছে আমার পাড়াতে যে সমস্ত দিদি বোনেরা রয়েছে তার তরফ থেকে, কারণ তাকে সবাই খুব ভালোবাসে সেই জন্যই। আর এখন দেখো এই যে কেক খাওয়ার পর্ব চলছে। কি বলতো, পয়সা দিলেও কিন্তু এই আনন্দ এই সুখটা না পাওয়া যায় না, এটাই কিন্তু জীবনের অনেকটা বড় পাওয়া। আর এই কেকটা এসেছিল ওর পাড়ার সমস্ত দিদি বোনেদের তরফ থেকে। আসলে কি বলতো, আত্মীয় স্বজন তো রয়েছেই, তাদের তুলনায়ও কিন্তু পাড়াতে কিছু কিছু মানুষ এমন হয় যাদের তুলনা কারোর সাথে কখনো করা যায় না। রক্তের সম্পর্ক থেকেও কিন্তু সেই সম্পর্কটা অনেক দামি হয়। তো বলতে পারো সেরকমই সম্পর্ক ওদের সাথে আমাদের। আর রাত্রের খাওয়া দাওয়ার জন্য আজকে অ্যারেঞ্জমেন্ট ছিল লাচ্ছা পরোটা, আর তার সাথে ছিল পনির বাটার মশলা। পনিরটা আমি অতটা ভালো বানাতে পারি না, হাজব্যান্ডই বানিয়ে দিয়েছে, আর আমি এদিকে লাচ্ছাগুলো বানিয়েছি। তো ননদ ভাগনা ভাগ্নি সমস্তটাই খেয়ে গেছিলো, আর তারপরে বাকিগুলো আমাদের জন্য বানিয়ে নিয়েছি।
সমস্ত রান্নাবান্না করা শেষে এই যে বেশ কিছু প্লেট ছিল সেগুলো এখন মেজে নিচ্ছি। আসলে আমি এই ডিনার সেটগুলো না কখনোই আমার কাজের দিদিকে মাজতে দিই না, কারণ একটা প্লেট যদি হাতের থেকে ভেঙে ফেলে আমার যেন জীবনটাই বেরিয়ে যাবে। কারণ কি বলতো, এগুলো আমার খুব শখের জিনিস, আর শখের জিনিসগুলোর যত্ন কিন্তু আমি নিজেই দায়িত্ব নিয়ে করি, কারোর হাতে সেই দায়িত্ব দিই না। আর এই বাসনগুলো মেজে তারপর রান্নাঘরটা পরিষ্কার করে নিলেই কিন্তু আমার আজকে সমস্ত কাজ কমপ্লিট। আর তারপর রাত্রে ডিনারটা নিয়ে বসে পড়ব। তোমরা তো জানোই আমি যতবারই রান্নাঘরে রান্না করি ততবারই কিন্তু এইভাবেই রান্নাঘরটা পরিষ্কার করে থাকি। খুব ডিপ ক্লিনিং না হলেও হালকা হাতে ক্লিনিংটা করে নিই, যাতে রান্নাঘরটা সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন দেখায়, কোনো রকম যাতে নোংরা রান্নাঘরে না থাকে। আর দেখবে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যেই কিন্তু আমাদের ঘরে লক্ষ্মীশ্রী বিরাজ করে আর একটা পজিটিভ ভাইবসও ছড়িয়ে দেয়। সেই জন্য সমস্ত কিছু আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই চেষ্টা করি। বার্থডে স্পেশাল ডিনারটা এরকমই ছিল। আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে।